সময়টা খুব একটা ভালো যাচ্ছে না ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা শবনম বুবলির। তার অভিনীত সর্বশেষ ছবিগুলো খুব একটা ব্যবসা সফলতা পায়নি। একাধিক সিনেমা আটকেও আছে, মুক্তি মিলছে না। এছাড়া বছর জুড়ে ব্যক্তিগত জীবন নিয়েই আলোচনায় ছিলেন তিনি। চলতি বছর শেষের পথে এ সময়ে তার অভিনীত নতুন কোনো সিনেমা মুক্তির সম্ভাবনাও দেখা যাচ্ছে না। তবে আগামী বছরটা বেশ সফলতার চাদরে মুড়তে চলেছেন বুবলি। একটি দুটি নয়, সাত সাতটি সিনেমা মুক্তি পাচ্ছে এই অভিনেত্রীর। ইতিমধ্যেই সিনেমাগুলোর কাজ শেষ করেছেন তিনি। এগুলো হচ্ছে জাকির হোসেন রাজুর চাদর, এম রাহিমের জঙ্গলি, রাখাল সবুজের পুলসিরাত, মাসুদ মহিউদ্দিন ও হাসান শিকদারের প্রেম পুরাণ, সাইফ চন্দনের কয়লা, দেবাশিস বিশ্বাসের তুমি যেখানে আমি সেখানে, ওয়াজেদ আলী সুমনের ছায়া। সাতটি সিনেমাতে তার বিপরীতে আছেন সিয়াম, রোশন, নীরব ও আসিফ নূর। প্রত্যেকটি সিনেমার পরিচালক 2025 সালেই সিনেমাগুলো মুক্তি দেওয়ার ইচ্ছে পোষণ করেছেন। গত ঈদুল আজহায় মুক্তি পায় শবনম বুবলি অভিনীত রিভেঞ্জ। মুক্তির কয়েকদিনের মাথায় মোহাম্মদ ইকবাল পরিচালিত রিভেঞ্জ দর্শক আগ্রহ হারায়। এদিকে শোনা যাচ্ছে শবনম বুবলিকে শিগগিরই আফরান নিশোর সঙ্গে নতুন চলচ্চিত্রে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I থেকে ছবিটি তৈরি হবে। আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে যে কোনো সময়।